দোস্ত কেমন আছো?
আছি মোটামুটি, বেকার অবস্থা, যেভাবে থাকা যায় না।
লেখাপড়া তো শেষ করলাম, মানে চাকরি বাকরি তো পাচ্ছি না, ইন্টারভিউ দিলাম, কি করি?
রে বন্ধু, ভালো আছো?
হ্যাঁ আছি ভালো, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো স্যার।
এই তো ভালো। আপনার তো পারে মাঠে তো সেই খেলা হইতাছে।
খেলা তো হইতাছে, কেমনে যাবো রে বন্ধু, মন মেজাজ ভালো না।
তা কি হয়েছে?
লেখাপড়া শেষ করলাম, চাকরি টাকরি না।
স্যার এই তো মালয়েশিয়ার প্রেসিডেন্ট আপনাকে ফোন দিছে,
ও শিট, ওদের ফোন দেওয়ার সময় পানা। হ্যাঁ, yes, mine speaking.
কথা বলেন।
Okay okay, I will try.
A sir, এই দেন আপনাকে আমেরিকা প্রেসিডেন্ট ফোন দিছে।
আমার কি? Oh my god, hello, yes I am here. Okay, best of luck, thank you very much.
Sir এই যে আবার দেখেন আপনাকে জাপানি প্রেসিডেন্ট ফোন দিছে।
আহ, ফেলে দে তো সব, আমার এত ভালো লাগতেছে না।
না স্যার কথা বলেন স্যার, কোন দরকার টাকার প্রয়োজন আছে।
Hello, yes I am here. Okay, I will try. বিষয় হচ্ছে ওনারা বলছে ওনাদের দেশে অনেক লোকজন দরকার, বিদেশি দরকার। এখন এই দেশ থেকে কিছু ছেলে পেলে ওইখানে পাঠানো দরকার, কিন্তু আমার কাছে অত ছেলে পেলে নাই। ভালো ছেলে পেলে পেলে আমি ওদের বিদেশ পাঠিয়ে দিতাম। কিন্তু তুই বলতো, আমেরিকাতে 200-300 লোক লাগবে, জাপানে লাগবে, মালয়েশিয়াতে লাগবে, সবাই আমাকে মানে লোকের জন্য, আমি ছিলাম তো অনেকদিন ওখান থেকে, সবাই বলছে আমি যেন তাড়াতাড়ি ভালো কিছু ছেলে ও দেশে পাঠিয়ে দিই। আমি আসার সময় 200-300 ভিসাও নিয়ে আসছি, তুই জানিস। কিন্তু ভালো ছেলে কোথায় পাই সেটা বল।
স্যার আপনার জুতার যে দাম, আপনার পোশাকের যে দাম, এই দাম কেনার মধ্যে তো কোনো মানুষ পাই আমি দেখি না। এই বিষয় নিব ওইরকম লোক পাওয়া মানে অনেক কষ্ট করইব।
ডিসগাস্টিং। এখানে জুতা জামা এগুলোর দামের কি আসলো? এই সমস্ত কথা বাইরে কেন আলোচনা করতে হবে তোমার? বিষয় হচ্ছে আমি বিদেশে ছিলাম, আমার সমস্ত কাপড় চোপড় সবকিছুর দাম বেশি থাকবে, এটা it's natural. তো যা হোক, এত কথা বলার সময় নাই। চল, ভালো কোনো ছেলে পেলে পেলে কিছু টাকা পয়সা নিয়ে তাদের বিদেশ পাঠিয়ে দেবো। কোটিপতি হলে তারা হোক, আমাদের দেশের ছেলে পেলে হোক।
স্যার তাহলে একটা কাজ করতে পারেন, যেহেতু আমাদের ইউরোপ কান্ট্রির ভিসার এত পরিমাণ দাম, আমাদের বাংলা ছেলেরা এত দাম দিয়ে যাইতে পারবো না, তাহলে আপনি দামটা একটু কমাই দেন, কমাই দিলে হয়তো সবাই যাইতে পারবে।
আহা, আমার কথা শোন শোন, আমার ছেলেপেলেরা, আমার দেশের ছেলেপেলেরা, ওরা বিদেশ যাবে, আমি ওদের কাছ থেকে এত টাকা নেবো কেন?
5 লাখ টাকা বানিয়ে দেন।
আমাকে তো আল্লাহ টাকা পয়সা কম দেয়নি, আমি অনেক টাকার মালিক, ঠিক আছে? ওরা যদি একটু কম টাকা দেয় it's okay, আমি ওদের বিদেশ পাঠিয়ে দিই।
তাহলে স্যার আমি দেখি তাই করে, যেহেতু 200 বিষয় আনছে অনেক বিষয়, 5 লাখ টাকা করে যদি দেই আমাদের দেশের মানুষ বিদেশ যাবে, এটা আমাদের জন্যই তো ভালো স্যার, ওরা আমাদের জন্য দোয়া করবে, তাই না?
ওকে ওকে, চল।
ভাই একটু দাঁড়াবেন?
Any problem?
ভাই আপনি এত বড় মানুষ, জাপান আমেরিকা প্রেসিডেন্টের সাথে পরিচয়, আমি তো
বাদশা, ওনাদের আমার পরিচয়টা দিয়ে দিত।
এই আপনারা জানেন কোন আইডিয়া আছে আমার স্যার সম্পর্কে? আমার স্যার এই আমেরিকা, এই মালয়েশিয়া, এই কানাডা, এই জাপানি বড় বড় প্রেসিডেন্টের সাথে উড়া বসা নামা, হ্যাঁ দিন রাত একসাথে শুধু একবেলা মিটিং করার জন্য স্যার দিয়ে ফোনের পর ফোন দেয়, কিন্তু স্যার সময় দিতে পারে না। স্যারের সাথে দেখা করতে গেলেও শিয়াল ধরতে হয় 7-8 দিন আগে থেকেই।
ওকে, ড্রপ the matter. আসলে বিষয়টা হচ্ছে এরকম, আমি বিভিন্ন দেশে ঘুরি, বিভিন্ন দেশের লোকজনের সাথে বা তাদের প্রেসিডেন্টের সাথে, প্রধানমন্ত্রীর সাথে আমার পরিচয় আছে। আমি এই জন্য আমেরিকা, জাপান, মালয়েশিয়া থেকে 500-600-র মতো হবে ভিসা নিয়ে এসেছি। আমি চাইলে যে কোনো ছেলে পেলেকে আমি ও দেশে পাঠাতে পারবো আর কি, কম খরচে। তার সেই বিষয়ে আলোচনা চলছিল, আর ওনারা ফোন দিয়ে আমাকে লোকজনের কথাই বলছিল।
ভাই আমাদেরকে নেওয়া যায় না?
কেন নেওয়া যাবে না, আমি চাইলেই হবে। আর খালি হাতে তো নেওয়া যাবে না। যেখানে 20 লাখ টাকা লাগার কথা, আমরা চাইলে 5 লাখ টাকা দিয়ে নেওয়া সম্ভব।
5 লাখ টাকায় ভাই আমেরিকা যাওয়া যাবে?
আমাদের স্যার চাইলে এক বিষয় দিয়ে আপনাদের তিনজনকে বিদেশ পাঠাইতে পারে, জানেন এটা? জানেন না?
না, আসলে ভিসা তিনটাই লাগে, তিনটা বিষয় লাগবে, কিন্তু সেগুলো কালেক্ট করা আমার কাছে কোনো ব্যাপার না। আমি 500-600 ভিসা তো আমি অলরেডি নিয়ে এসেছি। তোমরা যদি চাও তাহলে লাখ পাঁচেক করে টাকা অন্তত সংগ্রহ করো, আমি তোমাদের পাঠানোর ব্যবস্থা করি।
আরে স্যার বলেন কি, আমাকে নেওয়া যায় না? আমার টাকার কোনো সমস্যা নেই।
আর আমাকে টাকা পয়সা কোনো সমস্যা না, আমরাও যাবো, আপনি খালি নেওয়ার ব্যবস্থা করেন।
ভাই ভাই আমার নাকি একটা ব্যবস্থা করেন ভাই, ভাই আমি যাবো ভাই।
ইউরোপ কান্ট্রি
ওকে, তাহলে জন প্রতি 5 লাখ করে লাগবে। তোমরা সকালের মধ্যে আমার কাছে টাকা পৌঁছে দিবে।
স্যার চলেন তাহলে।
চল।
আর শুনো, ঠিক টাইম মতো টাকাটা দিবা, নইলে কিন্তু আর যাইতে পারবা না। সুযোগ কিন্তু একবার আসে, বারবার আসে না। চলো চলো।
ওকে, আমেরিকার প্রেসিডেন্টের ফোন লাগা।
5 লাখ টাকা আমেরিকা।
আমরা
5 লাখ টাকা তো খাবার মারলাম, আমাকে দিয়া রুম।
বললাম তো টাকার কোনো সমস্যা নেই।
তোর তো সমস্যা নাই, এখন এই যে আমাকে দুজনের সমস্যা এটা নিয়ে।
আর কথা তো দিছস, এখন দেখ টাকা পয়সা জোগাড় করে যেভাবে হোক ম্যানেজ করে দেওয়া যায়।
যেমনি হোক এত কম দামে পাইছি, যামু আমি, যেমনি হোক আমি যামু।
আচ্ছা চল তাহলে বাড়িতে আলাপ করে দেখি কি হয়।
হ বন্ধু।
ফিরোজ, মোটমাট কত জনের টাকা নেওয়া হয়েছে রে?
এই 15 আর 10 স্যার 25 জন।
25 জন, সবাই 5 লাখ করে দিছে।
জি স্যার।
শোন, এই জঙ্গলের রাস্তা ধরে আজকে পালান লাগবে, তার কারণ 10 দিন চলে গেছে, 10 দিন এবং দু একদিন বেশি হয়েছে কারো কারো। তাহলে সবাই তো খেপবো, সবাই বলছি তো 10 দিনের মধ্যে 8 দিনের মধ্যে বিদেশ পাঠিয়ে দিব।
আজকে কিন্তু ধরা খাওয়ার সম্ভাবনা খুবই বেশি। এক কাজ করি, চল আজকে বাইরে যাই।
স্যার বাইরে যাবেন স্যার? এই টাকাগুলার কি হবো স্যার?
টাকাগুলো মানে সব টাকা তো আমরা নিছি, আর বাদ বাকি যে কদিনে বলছে ওদের আশা ভরসা বাদ, যেটি টাকা দিছে ওই টাকা নিয়ে আমরা চল।
ওই ওই বেশি মারিস না তোরা, ওই তোরা বেশি মারিস না। সুজন বাইটে যাই, সুজন ভাই বিচার করবো, ওকে ধরে নেন। সুজন বেটে নেন, সুজন বেটে নেন আগে।
স্যার আমার বাঁচান।
এই বদমাশি ব্যবসা কতদিন ধরে করতেছ? এই গরিব মানুষের টাকা পয়সা নিয়ে সিনিমিনি খেলতেছ, এদের যে অসহায় অবস্থা।
মেম্বার সাহেব, 2 বছর ধরে এই জালিয়াতি ব্যবসা করতেছি। আসলে আমি বিদেশে টাকা জমা দিয়ে মার খাইছিলাম তো, তাই মনে মনে কইলাম যে বিদেশের মাধ্যমে এই টাকাগুলো উঠাবো। বাবাটা ভালো, আমি আপনার বাবা কইছি আমার ছাইরা দেন। এই পোলা মানে আমার মায়ের হাড় করে ভাঙ্গে ফেলাইছে। এই যে নাদাম বসে দেখতেছেন আমার পিছনে, এই হারামজাদে আমার এই যুক্তিটা দিছে, কইছে আমেরিকান প্রেসিডেন্ট ফোন দিছে, আমেরিকান প্রেসিডেন্ট ফোন দেয়, আমার এই তিনটা নষ্ট ফোন।
না না, মিথ্যা কথা কয়, মিথ্যা কথা কয় স্যার। উনি আমার বাটপারে শিখাইছে। আমি বেকার আছিলাম, আমি যে ছোটখাটো চিন্তাই করতাম, তুই আমার লাইন শিখাইছে।
ওই ভাই, দরকার হলে আমাকে দুই চারটা আরো বেশি মার দেন, এই হারামজাদারে কয়টা বেশি দেন।
না না, আমি এমনি ভাই শেষ করছে বুড়া শরীর দিকে, তাহলে আমার বাড়ি খিলাই দিচ্ছে, খালি পিছনে যায়।
আচ্ছা তাহলে আমাকে সমস্ত কথা কইলাম, এখন তাহলে যাই।
ওই বাটপা চুপ কর, তুই গরিব মানুষের টাকা মেরে খাইছস, আবার বড় বড় কথা কস।
মেম্বার সাহেব, ওরা যে ভুল কাজটা করছে, ওদের হাত পা কাইটা দেন, হাত পা কাইটা গাছে ঝুলাই দেন। ওরা তো মারাত্মক লেভেলের ভুল কাম করছে।
স্যার আমাকে যাইরা দেন, আমার যাইরা দেন স্যার, আমি যাই গে।
সাইরা দিমু তোকে, হ্যাঁ? বাপের জমি বেচে তোকে টাকা দিছি, টাকা দিবি না হলে তোকে আড্ডি গুড্ডি বাইঙ্গে আমি মাটির পুঁতে ফেলামু। টাকা না দিলে চাইতে দিমু না। টাকা নিছস, টাকা না দিয়ে দেবার দিমু তাহলে চাপার মধ্যে মারো, চাপার মধ্যে। হ্যাঁ
মেম্বার সাহেব, আমার বাপের যেটি জমি আসাল সব বেইছে আমি টাকা জমা দিছি, কারণ আমার বাপের তো বাড়িতে উঠপার দিতেছে না।
মেম্বার সাহেব, আমি টাকা মেয়ের কাছে দেখে বউ আমার থুয়ে গেছে গা।
স্যার বিশ্বাস করে আমার কাছে কোনো টাকা পয়সা নেই, সমস্ত টাকা পয়সা আমার স্যারের কাছে। আমি টাকা পয়সা সম্পর্কে কিছু জানি না।
মানে হয়েছে কি, আসলে মেম্বার সাহেব আমি কিছু টাকা খরচ করে ফেলাইছি, লাখ দশেক টাকা খরচ করে ফেলাইছি, বাদ বাকিগুলো আছে, আমি টাকাগুলো দিয়ে দিব, মাফ করে দেন।
মেম্বার সাহেব, সবই তো শুনলেন, তাহলে ওদেরকে পুলিশের হাতে দিয়ে দেওয়া হোক।
না, এটা তোমার ভালো সিদ্ধান্ত হয়, কারণ যা করার আইনই করবো। ওদেরকে তাহলে থানায় দিয়ে দাও, যাও ওদেরকে থানায় নিয়ে যাও।
চল বেটা।
তোকে থানায় নিয়ে যাবো একবার, থানায়।